সারা বিশ্বকে দেখায় দিবেন যে আসলে দুনিয়াতে কি আজব আজব ঘটনা ঘটতেছে।
দর্শক শ্রোতা, গরুর সাথে এ কেমন জানোয়ারের মতো আচরণ করলো মানুষ। মানুষ হয়ে কিভাবে একটি বোবা প্রাণীকে এইভাবে তার জিহ্বা কেটে দিল। দর্শক, ভয়াবহ একটি নির্মমতার ঘটনা ঘটে গেছে ময়মনসিংহের ত্রিশাইলে। ময়মনসিংহের ত্রিশাইলে একটি বোবা প্রাণীর জিহ্বা কেটে দিয়েছে। কোন শত্রুতার কারণে এইভাবে একটি বোবা প্রাণীর জিহ্বা কেটে দিল? আপনাদেরকে ঘটনাটি ক্লিয়ার করে আপনাদেরকে বলছি। ময়মনসিংহে ময়মনসিংহের ত্রিশাইলে হরমুজ আলীর গোয়াল ঘরে ছিল একটি গরু বাঁধা। সকালে তার মেয়ে যখন গোয়াল ঘরে গরুটি ছোটাতে আসে তখনই দেখে বালতির মধ্যে একটি জিহ্বা পড়ে আছে। অবাক হয়ে তার বাবাকে ডাকে। ডাকার পর দেখে মুখ দিয়ে, গরুর মুখ দিয়ে পড়ছে, লালা পড়ছে। ঠিক তখনই তার আর বুঝতে বাকি নেই যে তার আদরের পোষা প্রাণীটিকে কে যেন জিহ্বাটি কেটে ফেলেছে। দর্শক, হরমুজ আলীর সাথে কথা বলে জানা গেছে, হরমুজ আলী নিজে বলেছে, শত্রুতা যদি কারোর সাথে থাকে আমার সাথে আছে, যদি কারো ক্ষতি করে থাকি জীবনে তাহলে আমি করেছি। এই বোবা প্রাণী কার ক্ষতি করেছে জানতে চেয়েছে হরমুজ আলী। শুধু হরমুজ আলী নয়, সমস্ত বিশ্ববাসী, আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনারাও হয়তোবা অবাক হয়ে যাচ্ছেন, একটি বোবা প্রাণী নিস্তব্ধ হয়ে আছে, কান্না করছে বোবা প্রাণী, বলতে পারছে না তার কতটা কষ্ট হচ্ছে। দুঃখের বিষয় কি জানেন, বোবা প্রাণীটির পেটের মধ্যে পাঁচ মাসের সন্তান আছে, গর্ভবতী সে। হয়তোবা গরুটিকে কোনোভাবে জবে করা হতো বা কোনো একটি প্রক্রিয়া করা হতো, কারণ তার বাচ্চাটা খুব কষ্টকর হয়ে গেছে, কিন্তু তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে। কারণ কি জানেন, ওই যে এর ভেতরে আরেকটি সন্তান আছে। দর্শক, এতটা মানুষ হিংস্র হতে পারে, মানুষ এতটা নিকৃষ্ট হতে পারে, এর দৃষ্টান্ত আমরা এই পশুটির উপরে আক্রমণ দেখেই, আচরণ দেখেই আমাদের বোঝার আর বাকি নেই। দর্শক, মানুষ দিন দিন কেমন জানি অমানুষ হয়ে যাচ্ছে, মানুষ দিন দিন কেমন যেন পশুর চাইতেও খারাপ হয়ে যাচ্ছে। হরমুজ আলীর গোয়াল ঘরে ছিল গরু, সকালবেলায় উঠে দেখে জিহ্বা কাটা। দোষ যদি করে থাকে মানুষ করেছে। গরু কি কারো খাবার কেড়ে নেয়? গরু কি কারো সম্পত্তি কেড়ে নেয়? গরু কি কারো মনের কষ্ট দিয়েছে? প্রশ্ন থেকে গেল। আপনাদের কাছে বিষয়টা কতটা অমানবিক মনে হচ্ছে একটু কমেন্টস করে জানাবেন। যদি কখনো তদন্ত করে প্রশাসন যদি কোনোভাবে প্রমাণ পায় কে বা কারা এই গরুটির সাথে আচরণ করেছে, তাহলে আপনারা তার কেমন শাস্তি চান একটু কমেন্টস করে জানাবেন। আমি চাই এর শাস্তি যেন এর চাইতেও ভয়াবহ হয়। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর গরুটির জন্য অবশ্যই দোয়া করবেন যেন গরুটি সুস্থ হয়ে যায়, এর পেটের ভেতরে যে বাচ্চাটি আছে সেটাও যেন সুস্থ মতো এই দুনিয়াতে আসে। আল্লাহ হাফেজ।